We want justice. We want justice.
Justice! Justice! Justice!
ইনকলাব ইনকলাব ইনকলাবে জিন্দাবাদ। পাড়ায় পাড়ায় একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
বাংলাদেশ থেকে লাইভ দেখছি। রাহুল মন্ডল বলছেন আমি রাকেশ বলছেন আমি দুবাই থেকে লাইভ দেখছি। ভাই, দুবাই থেকে আমাদের লাইভে সরাসরি যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সত্যি বলতে বস, টোটাল ইন্ডিয়া কান্ট্রিতে 160 কোটি মানুষের আস্থা ও বিশ্বাস এবং মনের একটাই দাবি যে ভারতীয় সংবিধান বা Indian constitution. So Kolkata rg kar medical কলেজে যে একটা মহিলা ডাক্তারের সঙ্গে যে অমানবিক ও নির্যাতনভাবে খুন করলো, সো তার প্রতিবাদে এবং ন্যায় বিচারের দাবিতে আজ কিন্তু নওশাদ সিদ্দিকী এবং ছোট ভাইজানের পরিচালনা বা ডাকে আজ কিন্তু কলকাতা থেকে একদম গাইস শিয়ালদা থেকে rg kar পর্যন্ত যে পথ মিছিল, সো দেখতে পাচ্ছ তুমি লাইভ এটা।
থেকে 10 ফুট আগে, 10 ফুট আগে।
সত্যি বলতে
মহিলারা সুরক্ষিত নয় কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই। মহিলা মুখ্যমন্ত্রী আমাদের বাংলার মহিলারা সুরক্ষিত নয় কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই। স্বাস্থ্যমন্ত্রী high high.
One justice. অন্যায়, অন্যায়।
লড়াই,
চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পদত্যাগ করতে হবে। এই ঘটনা দাঁড়িয়ে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। সেই দাবিতে আমাদের লড়াই, সেই দাবিতে সাধারণ মানুষের লড়াই
চলছে, চলবে।
দুর্নীতিগ্রস্ত দুরাচারীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। রাজত্বের স্বাস্থ্যক্ষেত্রে অশুভ হাতাতে বাংলা থেকে দূর দূর করো। বাংলা থেকে
পুলিশ মন্ত্রী দুটি গালে, স্বাস্থ্যমন্ত্রী দুটি গালে, স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক, স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক, পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এই বাংলার বুকে ধর্ষণকারীদের ঠাঁই নাই, বাংলার বুকে ধর্ষণকারীদের ঠাঁই নাই। দফা এক দাবি এক। We want justice, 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 justice for justice for justice for. দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
রবীন্দ্রনাথের সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই কাজী নজরুল ইসলামের সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। We want justice, we want justice, we want justice. Justice for RG Kar, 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 justice for RG Kar. এই বিচারের দাবিতে আইএসএফের সংগ্রাম চলছে, চলবে। এই বিচারের দাবিতে আইএসএফের সংগ্রাম চলছে, চলবে। এই বিচারের দাবিতে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. তাই তো বলি ধর্ষকদের চিনে নাও, এই মাটিতে কবর দাও। ধর্ষকদের চিনে নাও, এই মাটিতে কবর দাও। ধর্ষকদের চিনে নাও, এই মাটিতে কবর দাও। We want justice, we want justice, we want justice, we want justice, we want justice. Justice for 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 শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? We want justice, we want justice, we want justice. স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আইএসএফের সংগ্রাম। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম। তোমার আমার গলার স্বর, তোমার আমার গলার স্বর, কলকাতাতে আমার স্বর, শিয়ালদাতে আমার স্বর। We want justice, we want justice. ISF police মন্ত্রী হুঁশিয়ার, এই ন্যায় বিচারের দাবিতে আইএসএফ রাজপথে, পুলিশ মন্ত্রী হুঁশিয়ার। ন্যায় বিচারের দাবিতে আইএসএফ রাজপথে, স্বাস্থ্যমন্ত্রী হুঁশিয়ার। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আইএসএফ এর সংগ্রাম। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আইএসএফ এর সংগ্রাম। We want justice.
শুরু করেছে বক্তব্য ওখানে। গ্লাসটা জ্বালিয়ে রাখতে পারো 10 মিনিট।
রবীন্দ্রনাথের এই বাংলায় ধর্ষকদের ফাঁসি চাই।
শুনতে পাচ্ছ সবাই? কথা বল।
স্লোগান দিচ্ছে, সবাই গলা মিলাবে এখানে। ওখানে স্লোগান দিলে
কেন মুখ্যমন্ত্রী জবাব দাও।
পরিযায়ী শ্রমিকরা যেভাবে বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছেন তার প্রতিবাদে আজকে দেগঙ্গা থেকে আমাদের এই মিছিল ডাক দিচ্ছে যে এই সমস্ত অন্যায়ের অবসান ঘটাতে হবে।
Justice rg kar, rg kar, rg kar.
মমতা পুলিশ লজ্জা, মমতা পুলিশ লজ্জা, মমতা ব্যানার্জি লজ্জা, মমতা ব্যানার্জি হাই হাই, পুলিশ মন্ত্রী হাই হাই, মমতা পুলিশ হাই হাই, গুন্ডা পুলিশ হাই হাই। ইনকলাব জিন্দাবাদ, একবিংশের কান্ডারি বীর নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। প্রতিবাদের বজ্রকণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। প্রতিবাদের বজ্রকণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, সংগ্রাম, এই নির্যাতিত জনগণের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
ছাড়তে হবে।
এই তিলোত্তমার আমরা ভাই,
আমাদের আন্দোলন চলছে, চলবে।
এই তিলোত্তমার আমরা ভাই, এই তিলোত্তমার আমরা ভাই, এই প্রিয়াঙ্কা হালদার আমরা ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আন্দোলন চলছে, চলবে।
আবু সিদ্দিকী হালদারের আমরা ভাই।